যে ঝাঁকা ঝাঁক স্টক চেঞ্জ হয়ে যাচ্ছে, এরপরে কি বললে
কত দাম? পঁয়ষট্টি,
তুই চমকে গেলে দামটা শুনে, পঁয়ষট্টি হাজার R S two hundred only.
sixty five R S two hundred.
কোন সালে গাড়ি?
এটা একদম ধামাকা দামে আজকে দিতে হবে রকিদা, ধামাকা দামে দিতে হবে আজকে।
হ্যাঁ, মাত্র পঁয়ত্রিশ হাজার দিয়ে দেবো, চলো
সে কি ধামাকা বলেছে বলে ধামাকা,
পঁয়ত্রিশ হাজার টাকা। দু হাজার উনিশ সালের গাড়ি, কোনোদিন এমন দাম শোনোনি যে দাম বলতে পারবো আমি।
খুব সুন্দর। তাই
এটা গাড়িটা যার কাছে ছিল সে মালিকটা দুটো গাড়ির নাম কি রেখেছিল, একটা নাম একটা অজয়, একটা বিজয়।
কি নাম রেখেছিল? অজয় বিজয়।
অজয় বিজয় দাঁড়িয়েছে কথা রকি হুইলসে। এখানে শুধু চাইবে কথা না, পঁয়ষট্টি হাজার চাইবে অনলি.
পঁয়ষট্টি হাজার। আমি ভেবেছিলাম এক লাখ পঁয়ষট্টি চাইবে হয়তো, পঁয়ষট্টি হাজারের মাত্র সিবিআর। তো গাইস আরো একবার আমি কোথায় চলে এসেছি? রকি হুইলসে। আর তোমরা জানো rocky wheels মানে সারা বছর অফার থাকে। তো আবার একটা নতুন বছর পড়ে গেছে দু হাজার চব্বিশ, আর সবাইকে জানাই হ্যাপি নিউ ইয়ার। রকিদা কেমন আছো?
हैप्पी न्यू ईयर आपको भी और हमारे व्यूअर्स को भी, है ना।
ভিউয়ার্স কবি একদম হুম
हाँ, अब नए साल में आ गए हैं वीडियो शूट करने, बहुत दिन बाद, लगभग दस से बारह दिन हो गया है।
একদম
संजीत भाई के चैनल में हमारा वीडियो अपलोड होने जा रहा है पहली बार दो हज़ार चौबीस में, है ना, दो हज़ार चौबीस में अपलोड होने जा रहा है।
একদম
तो मतलब आप क्या बोल रहे थे, আবারও চলে এসেছি কি নতুন বছরে,
নয়া সাল আর নয়া গাড়ি,
নতুন বছরে তোমার ছেলে, নতুন বছরে নতুন গাড়ি নিয়ে আবারও সেই পুরোনো অফার থেকে নতুন অফারে,
একদম নতুন বছরে নতুন গাড়ি নিয়ে কনভার্ট হয়ে যাবে নতুন অফারে, নতুন অফারে।
চলো নতুন অফারে আজকে দেবো কি কি গাড়ি দেবো, ধামাকা অফার দেবো, ধামাকা অফারে।
চলো অফারে তো হেলমেট, হেলমেট তো থাকছেই নাকি সারা বছর?
হেলমেট তো থাকছেই, তাছাড়া আজকে যা গাড়িগুলো দেখাবো না, এমনই গাড়িগুলো দেখাবো যে গাড়িগুলো রকি হুইলসে প্রথমবার হয়তো দেখবে।
একদম একদম স্টপ স্টপ, ঠান্ডা তো পড়ছে, একটু কি গরম গরম অফার থাকবে?
ঠান্ডা তো পড়ছে, অবশ্যই থাকবে, তাদের জন্য তো তাদের জন্য তো গরম গরম অফার দেবো, তাই না?
মানে গরম গরম গাড়ি, গরম গরম অফার, একদম গরম গরম অফার, ঠান্ডা পড়ছে বলে।
একদম ঠান্ডা পড়ছে বলে গরম গরম অফার দেবো, সেটা ভিডিওর মাঝখানে হবে।
চলো একদম
অফারগুলো কি কি আছে সেটা ভিডিও মাঝখানে হবে।
একদম চলো গরম গাড়ি একদম ফার্স্ট টাইম কি দেখাবো?
আর গাড়িটা দেখাই, চলো। ফার্স্ট ফার্স্ট গাড়ি আমাদের R S two hundred, কোন full black beauty R S two hundred, কোন সালে গাড়ি আছে এটা?
R S two hundred, R S two hundred full to black beauty দেখতে পাচ্ছ? কোন সালের?
দু হাজার ষোলো গাড়ি আছে, দু হাজার ষোলোর গাড়ি আছে আর এস টু হান্ড্রেড, একদম সাউন্ড সাউন্ড মনে হবে আঠারো উনিশের গাড়ি আছে, সাউন্ড এমনও সাউন্ড কোয়ালিটি আছে, তাই না?
ষোলো গাড়ি, এটা দেখলে চেনা যাচ্ছে না, ষোলো গাড়ি দেখে মনে হচ্ছে তো আঠারো উনিশের গাড়ি, সেরকম কন্ডিশন একদম। কি দাম রেখেছে, মানে নতুন সালে কি দাম রেখেছে এটা বলো?
নতুন বছরে দু হাজার চব্বিশে, হ্যাঁ আছে কি তিনে জানুয়ারি, তাই তো?
একদম নতুন বছরে একদম।
শুট হচ্ছে রকি হুইলসে, প্রাইস কত?
কত?
R S two hundred, R S, N S, R C, C B R, Bullet, এদিকে দেখিয়ে দাও কালেকশন না, কালেকশন কালেকশন এমন কালেকশন দেখাবো না, এমন এমন কালেকশন দেখাবো এখন রকি হুইলসে যে কোনোদিন দেখো নি এইসব কালেকশন।
মানে স্পোর্টস কালেকশন, স্পোর্টস কালেকশন, উপরে মাইলেজ কালেকশন, সব রকম কালেকশন আছে একদম একদম।
মাত্র পঁয়ষট্টি হাজার টাকা আর এস টু হান্ড্রেড।
মানে ঝাঁকা ঝাঁক স্টক চেঞ্জ হয়ে যাচ্ছে।
স্টক তো চেঞ্জ হবেই।
কত কত দাম বললে?
ওরা তুমি চমকে নাকি? এই যে ঝাঁকা ঝাঁক স্টক চেঞ্জ হয়ে যাচ্ছে, এরপরে কি বললে
চমকে গেলাম। কত দাম? পঁয়ষট্টি,
তুমি চমকে গেলে দামটা শুনে, পঁয়ষট্টি হাজার R S two hundred only.
sixty five R S two hundred.
ধামাকা ধামাকা, नया साल का नया धमाका है। नेक्स्ट की
मतलब ये rocky wheels है। यहाँ पे यहाँ पे क्या होता है, कोई भी साल हो, पिछले साल हो, नया साल हो, उधर ऑफर तो हमेशा चले आ रहा था और चलेगा, और अभी चल रहा है, ठीक है।
चलेगा, अभी चल रहा है।
चलो अच्छा ना,
Next N S N S two hundred, পরপর দুটো two hundred,
N S two hundred. এবার কি এটা আর এস টু দেখালাম, এটা হচ্ছে N S two hundred, তাই না?
N S two hundred, এ বিশাল ডিমান্ডেবল গাড়ি, এটাও এটাও ফুল টু black.
হ্যাঁ, বিশাল ডিমান্ডের গাড়ি N S two
তো চলো রকিদা, এই এনএস টু হান্ড্রেডটা কত সালের আর কি দাম রেখেছো বল আজকে?
N S two hundred এটা কোন সালের গাড়ি? দু হাজার চোদ্দোর গাড়ি আছে, ঠিক আছে, দু হাজার চোদ্দ।
দু হাজার চোদ্দোর গাড়ি,
আর এস এন এস প্রচুর ডিমান্ড,
একদম সব কটা ডিমান্ডেবল গাড়ি, পরপর সাজানো আছে সব কটা ডিমান্ডেবল,
যেগুলো গাড়ি দেখাবো না প্রচুর ডিমান্ড গাড়ি, ডিমান্ড গাড়ি। এখন রকি বলছে এমন গাড়ি আসছে যে গাড়িগুলো মানে সে ডিমান্ডের গাড়ি, মানে এমন এমন গাড়ি যে দেবো না এবার থেকে, সে গাড়ি কাস্টমার যারা খোঁজে, যারা খুঁজে খুঁজে পায় না, যারা খুঁজে খুঁজে পায় না, সেই গাড়িগুলো আমরা এখানে নিয়ে রকি হুইলসে দেখাই, রকি হুইলসে কাস্টমারদের প্রোভাইড করি,
একদম মানে কাস্টমারের ডিমান্ড ফুলফিল করা হয় এখানে।
একদম ফুলফিল করা হয়, ঠিক আছে। এটা কি আছে? এনএস টু হান্ড্রেড দু হাজার চোদ্দোর গাড়ি অনলি, দু হাজার চোদ্দোর গাড়ি মানে চুয়াল্লিশ হাজার টাকা,
কত? চোদ্দ হাজার চুয়াল্লিশ হাজার টাকা, এ ধামাকা, নয়া সালের নয়া গাড়ি।
তেতাল্লিশ হাজার দিয়ে দেবো, চলো তেতাল্লিশ হাজার দিয়ে দেবো,
চলো নেক্সট কি?
তেতাল্লিশ হাজার দেবো।
আরসি,
আরসি টু হান্ড্রেড, হ্যাঁ কোন সালের গাড়ি?
একদম
দু হাজার উনিশ সালের গাড়ি। কোনোদিন এমন দাম শোনোনি যে দাম বলতে পারবো আমি, যে দাম আমি বলবো আরসি টু হান্ড্রেড
খুব সুন্দর, তাই গার্লফ্রেন্ড গার্লফ্রেন্ড নিয়ে চড়ার উপযুক্ত গাড়ি, দেখতেই পাচ্ছ সিটটা কত উঁচু, একদম খুবই সুন্দর মানানসই গাড়ি। চলো একদম মানানসই গাড়ি।
পেছন নিয়ে বসবো একদম, হ্যাঁ না, মানানসই গাড়ি আরসি টু হান্ড্রেড, হ্যাঁ দু হাজার উনিশ সালের গাড়ি আছে আরসি টু হান্ড্রেড, উনিশ সালের গাড়ি।
চলো কি দাম রেখেছো বলো, কত সালের গাড়ি?
প্রাইস কিতনা হোগা?
আর কালারটা কালারটাও একদম ইউনিক কালার রয়েছে,
তো এটা এই কালারটা প্রচুর ডিমান্ড, প্রচুর ডিমান্ডের গাড়ি, হ্যাঁ প্রচুর হাই ডিমান্ড কালার আছে, ঠিক আছে।
একদম একদম।
এটা এটা পুরো ব্ল্যাকের উপরে ইয়েলো স্টিকার আছে, ঠিক আছে। তো প্রাইস কত হবে এইটা?
কত?
মার্কেটের দাম এক পঁয়ষট্টি সত্তর, দাঁড়িয়ে আছে কোথায়?
একদম Rocky wheels দেড় লাখ,
অনলি এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা। বলে এটা rocky wheels, not দেড় লাখ টাকা, এটা rocky wheels.
এক লাখ পঁয়ত্রিশ।
ভুলে যাবে না নামটাকে, নামটাকে শুধু মনে রাখবে। দাদা কোথায় এসছি আর এখানে কি হয়,
Rocky wheels এখানে মানে অসম্ভবকে সম্ভব করা হয়
এখান থেকে पता यहाँ पे क्या होता है, यहाँ पे होता ये है, यहाँ पे साइकिल से मोटरसाइकिल पे आया जाता है, ठीक है।
একদম।
इसको एक लाख चौबीस हजार में है ओनली, ओनली.
এক লাখ চব্বিশ, কি ভাবছো? তাড়াতাড়ি বুক করো আরসি। চলো নেক্সট কি রয়েছে?
C B R two fifty, C B R one fifty, sorry C B R one fifty.
CBR,
क्या कंडीशन में गाड़ी है, কন্ডিশন দেখাও চারিদিক থেকে কি কন্ডিশনে আছে, তাই না?
এটা নয়া কন্ডিশনে, খুব সুন্দর ইউনিক, আবার মনস্টার স্টিকার করা আছে, স্টিকারিং,
একদম, তাই না? স্টিকারিং করা আছে, এর মধ্যে এর মধ্যে এই গাড়িটার যে কালার ফালার আছে, দাঁড়াও, এই যে কালার ফালার করা আছে, ঠিক আছে। এই যে কালারটা আছে না, যে কালারটা, যে কালার মানে এটা রেডের উপরে মানে পুরো যে স্টিকারটা আছে, এটা মানে দুর্ধর্ষ মানে লাগে আর কি,
মানে সব রকম এজের লোকের সঙ্গে মানিয়ে যায় গাড়িটা একদম।
সব রকম এজের সাথে মানিয়ে যাবে এইটা কালারটা, ঠিক আছে। রেড কালার গাড়ি আছে সিবিআর, হোন্ডা সিবিআর, প্রাইস কত হবে বলো?
কত?
হ্যাঁ दादा कहाँ पे खड़ा है?
Rocky wheels খাড়ায়
मार्केट का दाम कितना है? नब्बे हजार, एक लाख मांगता है, पता है इसको?
একদম।
হ্যাঁ যাও তো, নব্বই হাজার এক লাখ টাকা চায়, দাঁড়িয়েছে কোথায়? রকি হুইলসে। এখানে শুধু চাইবে কত? পঁয়ষট্টি হাজার চাইবে অনলি।
পঁয়ষট্টি হাজার, আমি ভেবেছিলাম এক লাখ পঁয়ষট্টি চাইবে হয়তো, পঁয়ষট্টি হাজারের মাত্র সিবিআর, লুকের গাড়ি
এটা জায়গা চায়, এটা অন্য জায়গা চায়, তবে এটা Rocky Wheels চায় না।
একদম Rocky Wheels চাই না,
এটা রকি হুইলসের দাম হয় সেটাই নেবে,
চাই না। চলো নেক্সট কি আছে? ফোর ভি।
ঠিক আছে। Apache R T R four V one sixty four V, তোদের প্রাইস কিতনা হয়েগা?
ইয়ং ছেলেরা খুবই পছন্দ করে ফোর ভি, খুবই পছন্দের ন্যাকেট
হ্যাঁ তাই না, প্রচুর ডিমান্ড ফোর ভি, প্রচুর মার্কেটে প্রচুর ডিমান্ড ছিল ফোর ভি, এখন এখনো আছে।
একদম। চলো
Apache R T R one sixty four V, তাই না, দাঁড়িয়ে আছে রকি হুইলসে।
চলো সরাসরি দাম আর ডিসকাউন্ট একদম।
বুঝলেন, একটা কথা বলি আমি, অফারটা বলি নাকি?
বলো না, তোমার কথা শুনবার জন্য ভিউয়াররা ওয়েট করে আছে, বলো কি বলছে বলো।
হ্যাঁ একটা কথা বলি, তাহলে এখানে কি হচ্ছে, এখানে হচ্ছে না এটাই যে আমরা যে রকি হুইলসে যেই গাড়িটা যেই গাড়িটা আমরা ধরুন যে গাড়িটা ধরুন এই গাড়িটা আমরা পঞ্চাশ হাজার টাকা দিলাম, সেই গাড়িটা অন্য অন্য জায়গায় কি করছে, অন্য জায়গায় কি করছে, ওই গাড়িটাই সেম গাড়ি, সেম গাড়িটাই নিয়ে আমরা যে গাড়িটা পঞ্চাশ হাজার টাকা বিক্রি করছি সেই গাড়িটা তারা নিয়ে সেই গাড়িটার দাম রাখছে আশি হাজার টাকা, সেই গাড়িটার দাম রাখছে আশি হাজার টাকা।
একদম একদম আশি হাজার টাকা, মানে এখান থেকে কিনে নিয়ে গিয়ে ব্যবসা করছে, আশি হাজার টাকা দাম উঠে যাচ্ছে।
আমরা ধরুন এই গাড়িটা ধরুন পঞ্চাশ হাজার দিলাম, সেই গাড়িটা অন্য জায়গায় যে দাম রাখছে আশি হাজার টাকা দাম রাখছে।
একদম একদম
তাহলে বুঝতে পারছো তো? তাহলে এই কথাটা ভালো করে বুঝবেন আপনারা, বুঝবেন। আর ডাইরেক্ট রকি হুইলসে আসবেন,
একদম
তিরিশ হাজার টাকা বাঁচিয়ে নেবেন।
সেটাকে ব্যাংকে গিয়ে আর জমাতে পারবে,
তাহলে কেন আসবেন না?
সেটাই।
আপনাদের যখন টাকা সেভ করে দিচ্ছি আমি, তাহলে কেন আসবেন না?
চলো আসার কথা যখন হচ্ছে তাহলে কিভাবে আসবে সেটা বলে দাও।
এই যে গড়িয়া স্টেশন রোড, দেখে দাও, গড়িয়া স্টেশন রোডে আসতে হয়। এখানে আসতে হলে কিভাবে আসবে? শিয়ালদা দিয়ে প্রথমে ট্রেন ধরবে। যদি কেউ চায় গড়িয়া, যদি এখানে আশেপাশে থাকে তো শিয়ালদা নামতে হবে না, আশেপাশে দিয়ে চলে আসবে, গড়িয়া স্টেশন নেমে যাবে।
একদম
যদি শিয়ালদা দিয়ে কেউ যদি আসতে চায়, মুর্শিদাবাদ মালদা যা ওখানে আসে, শিয়ালদা দিয়ে সাউথ লাইনের ট্রেন ধরবে, কোথায় নামবে? Garia station.
Garia station,
Garia station নেমে ওইখান থেকে কি জিজ্ঞেস করতে হবে? জিজ্ঞেস করতে হবে কি হরিমতি স্কুল যাবো, অটোওয়ালা বললেই হয়ে যাবে, ঠিক আছে।
হরিমতি স্কুল, একদম দশ টাকা অটো ভাড়া,
কেউ যদি দশ টাকা অটো ভাড়া, কেউ যদি আসতে চায় মেট্রো করে কোথায় নামবে? Garia Kabi Nazrul metro station.
Kabir
Garia Kabi Nazrul metro station নেমে যাবে। ওখানে কি জিজ্ঞেস করবে রিক্সাওয়ালা কি বলবে যে হরিমতি স্কুল যাবো।
একদম।
হরিমতি স্কুল এসেই ফোন করবে আমাদের, তারপর রকি হুইলস, রকি ভাই তো আপনার হ্যাঁ।
আচ্ছা আমরা ফোনের নাম্বারে ডিসকাউন্ট দিয়ে দেওয়া হচ্ছে
অ্যাপাচি একটা ওয়ান সিক্সটি ফোর দাম বলেছে নাকি sixty five thousand only, পঁয়ষট্টি টাকা।
sixty five thousand.
অ্যাপাচি একটা লাইটিং ফিটিং করা আছে, লাইট লাইট ফিটিং অনেকগুলো করা আছে,
Light fitting দেখতে পাচ্ছি অনেক কিছু করা রয়েছে একদম। চলো
অনেকগুলো লাইট ফিটিং করা আছে, মানে লাইটিংস এর কাজ অনেকগুলো করা আছে।
তাহলে পঁয়ষট্টি ডান।
পঁয়ষট্টি হাজার টাকা।
চলো নেক্সট কি রয়েছে?
এবার এটা কি আছে? এটা এনফিল্ড। ব্রাদার এটা কি গাড়ি? আরে यार ये क्या গাড়ি है ব্রাদার, ये क्या গাড়ি है, বাঘের বাচ্চা পুরো, হ্যাঁ একদম পুরো ব্ল্যাক চিতা,
এনফিল্ড, এ তো বাঘের বাচ্চা, ফুল টু ব্ল্যাক বাঘের বাচ্চা, ব্ল্যাক চিতা, ব্ল্যাক চিতা,
হ্যাঁ পুরো ব্ল্যাক চিতা, এমনই গাড়ি এটা না ব্রাদার, क्या গাড়ি ये, পুরো ক্রোম ফিনিশ করা, ঠিক আছে। এটা মোটামুটি পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা এক্সট্রা খরচা করা আছে, ঠিক আছে, পঞ্চাশ থেকে ষাট হাজার এক্সট্রা ফিটিংস, এক্সট্রা ফিটিংস।
মানে কাজ করা রয়েছে এরকম ভাবে,
এই যে দেখে দাও ক্রোম ফিনিশ, ক্রোম ফিনিশ দেখে দাও, যে ক্রোম ফিনিশ এটা চকচক করছে না, এই যে এই যে চকচক করছে না, এই যে অ্যালয় হুইল লাগানো আছে, ঠিক আছে, এই যে অ্যালয় হুইল যে ফিটিং করা আছে, ঠিক আছে।
গাড়ি সত্যি চকচক করছে। চলো কি দাম রেখেছো বলো আজকে, বেশি সময় নষ্ট করে না আপনি কি দাম রেখেছো বলো আজকে?
চলে ব্রাদার রয়্যাল এনফিল্ড, হ্যাঁ কি গাড়ি আছে, গাড়িটা দেখো চারদিক থেকে, গাড়িটা হেভি কন্ডিশন গাড়ি আছে, তাই বুঝলে তো?
হুম একদম
প্রাইস কত হবে?
কত?
হুম मतलब यहाँ पे क्या होता है, यहाँ पे समझ को समझ जाता ना, দাঁড়িয়ে আছে রকি হুইলসে, মার্কেটের দাম এক লাখ পঞ্চান্ন ষাট, রকি হুইলসের দাম নব্বই হাজার টাকা।
একদম রকি হুইলসে পঞ্চাশ ষাট হবে ভাবছিলাম এক লাখ কুড়ি বলবো, সেখানে নব্বই হাজার টাকা, কিছু বলার নেই, ডিসকাউন্ট করতে হবে না।
চলো এইটটি নাইন থাউজেন্ডে, এইটটি এইটে, এইটটি ফাইভে।
এইটি এইট ডাউন হচ্ছে, ডাউন।
बस साइकिल से मोटरसाइकिल पे आना था, कहाँ पे आना है?
রকি হুইলসে সেটা সবাই জানে, রকি হুইলসে আনায় একদম।
Rocky wheels पे आना है और इसको लेके जाना है अस्सी हजार में ओनली।
আশি হাজার পুরোপুরি আশি।
चलिए চলিয়ে নেক্সট আসি গান গ্রে, গান মেটাল গ্রে দু হাজার উনিশের এবিএস মডেল আছে, কত প্রাইস যাবে?
চলো নেক্সট কি? ক্লাসিক।
দু হাজার,
এর আগে এর আগে কিন্তু দুখানা আমরা ক্লাসিক দেখেছিলাম, এটা তিন হাজার কিলোমিটার চলা ছিল, বিক্রি হয়ে গেছে, থাকবে
তাই না? বিক্রি হয়ে গেছে এগুলো, এগুলো থাকবে নাকি? এগুলো বিক্রি হয়ে যাবে, এগুলো তো রকি হুইলসে থাকবে তো মনে হয়। ক্লাসিক কি হচ্ছে, ক্লাসিক রাতে বেলা এন্ট্রি নিচ্ছে আর সকালবেলা আউট হয়ে যাচ্ছে, এরকম একটা ব্যাপার।
একদম বেরিয়ে যাচ্ছে,
ওই পার থেকে এন্ট্রি নিচ্ছে আর সকালবেলা এপার থেকে আউট হয়ে যাচ্ছে, বুঝতে পারছো তো?
এপাশে বেরিয়ে যাচ্ছে। চলো কি দাম রেখেছে এই এই ক্লাসিকটা আজকে?
এরকম একটা ব্যাপার। তো ক্লাসিক গান লাগলে উনিশের এবিএস প্রাইস
এবিএস মডেল উনিশের
এক লাখ চল্লিশ হাজার টাকা অনলি।
এক লাখ চল্লিশ, একটু ডিসকাউন্ট হবে না?
চলো পঁয়ত্রিশে,
পঁয়ত্রিশ ফাইনাল।
उधर कोई नहीं है इस पूरे चक्कर में, किसका टक्कर में?
রকি হুইলস কে টক্কর মে তিরিশ, এক লাখ তিরিশ।
तीस हजार ओनली।
চলো নেক্সট দেখতে পাচ্ছি আমরা,
और इधर भी है, चलो अरे गाड़ी क्या गाड़ी है, ह्यूस्टन अकेला,
মানে কি গাড়ি, মানে গাড়ির নামটা এমন লেখা, নামটা পড়তে পারবেন এরকম গাড়ি রয়েছে
হ্যাঁ হিউস্টন अकेला, তাই না? এমনই গাড়ি, এটা সুপার বাইক সেগমেন্টের গাড়ি আছে, ঠিক আছে, সুপার বাইক সেগমেন্টের গাড়ি আছে হিউসং অ্যাকুইলা, তাই না?
একদম,
হিউসং অ্যাকুইলা মডেল আছে, মার্কেটে কোথাও নেই, কোথাও নেই, কোথাও নেই, ঠিক আছে।
কোথাও নেই, সত্যি কোথাও নেই।
দাঁড়িয়ে আছে রকি হুইলসে এক লাখ ষাট হাজার টাকা, two fifty C C cruise bike,
রকি হুইলসে two fifty six,
একদম এটা হ্যান্ডেলিং না সুপার হ্যান্ডেলিং আছে, ঠিক আছে, সুপার হ্যান্ডেলিং আছে।
খুব সুন্দর দেখে বোঝা যাচ্ছে একদম।
এখানে বসবেন, এখানে এখানে বসে এর হ্যান্ডেলিংটা অনেক ভালো আছে। এটা পুরো ক্রুজ বাইক, পা টায়ারে অনেক ভালোভাবে চলবে গাড়িটা,
এই সিটটাও দেখলে বুঝতে পারছো, ট্যাঙ্কিটাও মানে বিশাল চওড়া, মানে বিশাল হাইফাই গাড়ি
বিশাল বিশাল চওড়া, মতলব মতলব বলে না, এটা ক্রুজ বাইক, এটা সুপার বাইক সেগমেন্টে আছে, ঠিক আছে, সুপার বাইক সেগমেন্টে দাম আছে মাত্র কত?
একদম। চলো নেক্সট কি দেখবো? কত কত? এক লাখ কত? দেড় লাখ,
এটা রকি হুইলস এক লাখ চল্লিশ হাজার টাকা অনলি।
এক লাখ চল্লিশ। চলো নেক্সট কি দেখবো? আর আর একটা রয়্যাল এনফিল্ড, মানে এর কালারটা খুব সুন্দর লাগছে, ব্ল্যাকের সঙ্গে রেড এর কম্বিনেশন তো খুবই দারুণ, একদম ইউনিক লাগছে
নেক্সট আরেকটা আরেকটা হবে, হ্যাঁ কালারটা ভালো হবে না, এবার চকচকে গাড়িতে রেখেছি, রকি হুইলস দাঁড়িয়ে আছে, চকচকে গাড়ি হবে না, হ্যাঁ দাঁড়িয়ে আছে রকি হুইলস, চকচকে গাড়িতে রাখতেই হবে, মাত্র এক লাখ কুড়ি।
একদম। তো রকিদা মাথার উপর দেখতে পাচ্ছি কিছু হেলমেট রয়েছে, এই গাড়িগুলোর সঙ্গে কি হেলমেট গুলো ফ্রি আছে?
চলিয়ে এবারে আগে অফার বলি দে, আজকে অফার, একটা গাড়ি কিনলে প্রত্যেকটা গাড়ির সাথে, প্রত্যেকটা গাড়ি একটা গাড়ি কিনলে কি আছে, দুটো হেলমেট ফ্রি, দুটো দুখানা হেলমেট ফ্রি, পাঁচ লিটার পেট্রোল ফ্রি, একটা সার্ভিসিং ফ্রি।
একদম অফারটা বলে দাও একটা, একদম দুটো হেলমেট ফ্রি, একদম পাঁচ লিটার পেট্রোল ফ্রি, Servicing free,
ঠান্ডা লাগছে দাদা, একটা তো এমন ব্যবস্থা করে দিতে হবে যে ঠান্ডা লাগছে, বাড়ি অব্দি যাবো কিভাবে যাবো বাইক চালিয়ে, তাদের জন্য একটা riding jacket free।
একদম Riding jacket free, মানে নয়া সাল তো নয়া অফার।
চলো दो हजार चौबीस आ गया है, रॉकी भी धमाका ना दे, ऐसा हो नहीं सकता। चलिए राइडिंग जैकेट फ्री, দুটো হেলমেট কি বললাম, দুটো হেলমেট, পাঁচ লিটার পেট্রোল, আর একটা সার্ভিসিং, একটা riding jacket free, তাই না?
চলো এটা থেকে একটা সার্ভিসিং, riding jacket,
রাইডিং জ্যাকেট ফ্রি, প্রত্যেকটা গাড়ির সাথে অফার।
একদম অফার।
চলো প্রত্যেকটা গাড়ি।
চলো কি দাম রাখলে বলো এই গাড়িটার?
চলো কি দাম রাখলাম? হ্যাঁ, দু হাজার আঠারো সালে মাত্র এক লাখ কুড়ি হাজার টাকা অনলি,
এক লাখ কুড়ি মাত্র। মানে একদম খুব সুন্দর লাগছে গাড়িটা, কিন্তু দেখে মনে হচ্ছে যেন একদম নতুন গাড়ি একদম।
তাই না? নতুন গাড়ি একদম এক লাখ কুড়ি হাজার টাকা দিয়ে দেবো।
চলো নেক্সট কি R one five
next কি আছে? এটা হচ্ছে আর ওয়ান ফাইভ, ঠিক আছে? এটা R one five version two, project
version two. মানে আজকের black collection খুব রয়েছে, দেখতে পাচ্ছ সব, এটা পুরোপুরি full to black, projector headlamp
projector headlamp লাগানোর সাথে প্রজেক্টর একদম লাইটিং ফিটিং করা আছে অনেক, মাত্র বিয়াল্লিশ হাজার টাকা মাত্র।
মাত্র বিয়াল্লিশ। চলো নেক্সট কি,
चलिए फास्ट करते हैं आप, पल्सर वन फिफ्टी, पल्सर वन फिफ्टी, ঠিক আছে? এ যে ওনারের গাড়িটা, যে মালিকের গাড়ি ছিল, ঠিক আছে, সে মালিকের দুটো একই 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 সময় কিনেছিল, একই বছরে কিনেছিল, ঠিক আছে, একই মালিক আছে, ঠিক আছে, দুজনেই, ঠিক আছে।
একদম দেখেই বোঝা যাচ্ছে তোমার
পালসার ওয়ান ফিফটি, এটা পালসার ওয়ান ফিফটি, এটা দু হাজার সতেরো সালে, এটা দু হাজার সতেরো সালের। এটা গাড়িটা যার কাছে ছিল সে মালিকটা দুটো গাড়ির নাম কি রেখেছিল, একটা নাম একটা অজয়, একটা বিজয়,
কি নাম রেখেছিল, অজয় বিজয়।
অজয় বিজয়, একই বয়সের গাড়ি ছিল, ঠিক আছে। তো দুটো একই দাম রাখা আছে, একই বয়সের গাড়ি আছে, মাত্র বিয়াল্লিশ হাজার টাকা, বিয়াল্লিশ হাজার টাকা দুটো
বিয়াল্লিশ বিয়াল্লিশ, মানে বিয়াল্লিশে দুটো অপশন পেয়ে যাচ্ছ তোমরা, যেটা খুশি বেছে নিতে পারো, যার যেটা পছন্দ সেই কালারটা নিয়ে যেতে পারো।
একদম যেটা যেটা খুশি বেছে নিতে পারো একদম। तो ब्रदर ये तो बस क्या है, ये तो बस ट्रेलर है मेरे दोस्त, पिक्चर तो बाकी है।
ট্রেলারে ট্রেলারে।
बाकी है।
চলো ভিতরে দেখতে পাচ্ছি এখন অনেক গাড়ির কালেকশন রয়েছে। ফার্স্ট দেখে নেবো কি আমরা
এটা কি R one five S model, R one five S model কোন সালে
R one five S model. এটা একদম ধামাকা দামে আজকে দিতে হবে রকিদা, ধামাকা দামে দিতে হবে আজকে।
হ্যাঁ মাত্র পঁয়ত্রিশ হাজার দিয়ে দেবো, চলো
সে কি ধামাকা বলেছে বলে ধামাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা। চলিয়ে
তো চলো নেক্সট আমরা কি দেখবো, সিবিআর।
সিবিআর দেখবো নাকি? চলো সিবিআর।
মানে বাইরে একটি সিবিআর দেখলাম, এখানে আরো একটি সিবিআর,
হ্যাঁ সিবিআর তো এখানেও ছিল, সিবিআর এখানেও আছে, সিবিআর তো অনেকগুলোই আছে, তাই না?
অনেকগুলো সিবিআর
অপশনে তো মোটামুটি তিন চারটে আছে, তাই না?
একদম।
দাম দেবো কত এটা?
এটা কত?
বত্রিশ হাজার টাকা সিবিআর চলার সময় করবো
বত্রিশ হাজার টাকা সিবিআর।
অনলি।
কি বলছো, সিরিয়াস বলছো কি?
এটাই বলছি,
বত্রিশ,
এটাই বলছি, দাঁড়িয়েছে রকি হুইলস,
বত্রিশে পাচ্ছ সিবিআর, ভাবতে পারছো? তোমরা তাড়াতাড়ি বুক করো আর তাড়াতাড়ি ভিজিট করো রকি হুইলসে।
রকি হুইলসে, বুঝতে পারছো?
একদম একদম।
হ্যাঁ স্পোর্টস বাইক বত্রিশ হাজার দিয়ে দেবো একদম।
তো রকিদা আজকের কি স্পোর্টস বাইক বত্রিশ, আজকের স্পোর্টস বাইকের অনেক কালেকশন দেখলাম আজকে
আজকে স্পোর্টস বাইকে তো অনেকগুলো কালেকশন দেখাবো।
একদম।
এরপরে কি এটা কি মাইলেজ সেগমেন্টে ঢুকিয়ে দেবো নাকি? চলো এটা, চলো এটা আলাদা পার্টে আসবে, চলো এটা অন্য পার্টে দেখে যাবো।
না মাইলেজ সেগমেন্টে একটা আলাদা পার্টে আসবে,
চলো একটা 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 ভিডিওতে এত বড় যেটা যে গাড়ি, এতগুলো যে গাড়ি আছে সেগুলো মানে মানে এত বড় গাড়ি দেখানো সম্ভব হয় না, ঠিক আছে?
অন্য পার্টে দেখিয়ে দেবো একদম
এই জন্য দুটো পার্টি করা হোক, চলো দুটো পার্টি দুটো পার্টি দেখা হোক।
একদম। নেক্সট পার্টে অনেক স্কুটির কালেকশন আসবে, তোমরা
স্কুটির কালেকশন আসবে, এবারে বাইক সেগমেন্টে অনেকগুলো কালেকশন আছে, ঠিক আছে।
বাজেট সেগমেন্টের কালেকশন আসবে
এরপরে কত দু একুশ সালে দু বাইশ সালে পালসার ওয়ান টোয়েন্টি ফাইভ আছে, অনেকগুলো গাড়ি দেখো।
একদম।
এরপরে মাইলেজ সেগমেন্ট ধরে নাও, ঠিক আছে, মাইলেজ সেগমেন্ট দেখে দেবো।
চলো চলো
এইটা এটা স্পোর্টস সেগমেন্ট ছিল, এরপর গাড়ি প্রচুর রয়েছে, আপনারা এখানে আসবেন, গাড়ি দেখতে পারেন অনেকগুলো, ঠিক আছে।
একদম একদম
কেউ যদি চায় গাড়ি বিক্রি করতে, একটা স্পেশাল ইনফরমেশন আমাদের ভিউয়ার্সদের জন্য, ঠিক আছে, তাই না?
একদম একদম এইটাই জানাচ্ছিল একদম
একদম এটা জানা ছিল তো বলে দিই, কেউ যদি চায় এখানে গাড়ি বিক্রি করতে, বা কেউ যদি চায় আমি গাড়ি চালাচ্ছি ওটা এক্সচেঞ্জ করে অন্য নেবো, যে চাইছে এক্সচেঞ্জ করে পালসার নেবো, এক্সচেঞ্জ করে টু টোয়েন্টি নেবো, এক্সচেঞ্জ করে বুলেট নেবো, বা এক্সচেঞ্জ করে কি সিবিআর নেবো, যে কোনো গাড়ি নেবো, আপনি এখানে আসবেন। এখানে আসার পর কি হবে, এখানে গাড়ি আমরা দেখে নেবো, আমরা এক্সচেঞ্জ করে তো আপনাকে একটা অন্য গাড়ি প্রোভাইড করে দেবো, বা কেউ যদি চায় গাড়ি আমরা সেল করে দেবো, গাড়ি আমরা বিক্রি করে দেবো।
একদম।
যদি গাড়িটা নিয়ে আসবেন, আমরা ইনস্ট্যান্ট ক্যাশ টাকা দেবো আপনার হাতে, আপনার গাড়ি আমরা নিয়ে নেবো আপনার সঙ্গে সঙ্গে।
মার্কেটের থেকে মার্কেটের থেকে বেটার ভ্যালু পাবো এখানে
অনেক ভালো, অনেক ভালো বলে আর রকি ভালো বেশি দেবে না এমন হতে পারে, একবার এসে তো দেখুন।
একদম।
चलिए उधर खत्म करते हैं यहीं पे, क्या पहला पार्ट यहीं रहते हैं, ये नेक्स्ट पार्ट में दिखाएंगे।
চলিয়ে একদম একদম।
तो मिलते हैं अगले हफ्ता, नहीं नेक्स्ट पार्ट में।